লম্বা ধাপ অতিক্রম করে আমি তো তোমাকে সৃষ্টি করেছি, আজ সেই তুমি আমারে চেনো না। আজ 16 বছর বয়সে যখন হাত পা শরীর পূর্ণ সুস্থ, শক্ত সামর্থ্য, এখন আর সারাটা দিন চলে গেছে, ফজর জোহর আসর মাগরিব এশা এক ওয়াক্ত নামাজের একটা সেজদাও দিলাম। এমন মালিকরে মানুষ ভুলে যায়, এমন রবকে ভুলে যায় মানুষ। 365 দিনে এক বছর কোনোদিন ফজরের নামাজ পড়ল না। আমি কি ফজরের নামাজ ফরজ করি নাই? আল্লাহ কি ফজরের নামাজ ফরজ করে নাই? কথা বলেন না কেন? কি জবাব দিবেন বাপ? এইটা আল্লাহ জানতে চাইছে। বান্দা বলো, আমি তো একটার পর একটা কষ্টের ধাপ অতিক্রম করে সৃষ্টি করেছিলাম, সেই তুমি আমার এমন ভুলা কেমনে বললা? মা গাররাকা বিরাব্বিকাল কারীম। আল্লাহ বলে, এই বান্দা, এই মানুষ, আমার মতো এমন দয়ালু মেহেরবান রবকে কেমনে রে ভুলে গেলি? কে তোকে ধোকা দিল রে বান্দা? এমন মালিক কেমনে ভুলে গেল? এই জন্য দোস্ত, নওজোয়ান বাপ, উপার্জনকারী যারা আছেন, যাই করেন মিয়া, আল্লাহকে ভুলে যাওয়া ঠিক না। একটা অটো চালায়, এক ওয়াক্ত নামাজের টাইম নাই। একটা সিএনজি চালায়, সামান্য কয়টা বস্তা এদিক সেদিক করে, সামান্য কিছু কাজ করে, এই কাজটুকু করতে দিন শেষে 500 টাকা, 5000 টাকা, 1000 টাকা, এইটুকুর জন্য হায় নাফরমান, আল্লাহকে একটা সেজদাও দিলা না। এত বড় নাফরমান মুসলমানের বাচ্চা কেমনে হয়? মুসলমান কেমনে হয়? আল্লাহ আমাদেরকে মাফ করে দেন, আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। আল্লাহ এরপরে বলছে, আয়াহসাবু আল্লান ইয়াকদিরা আলাইহি আহাদ। আল্লাহ বলে, বান্দা, এই যে নাফরমানি করছো, আল্লাহ জিজ্ঞেস করছে, এই বলো না, আমার বান্দাকে জিজ্ঞেস করো, সে কি ভেবেছে তার উপরে কারো কোনো শক্তি নাই? বলেন না, কারো শক্তি নাই? কে? ইয়াকুলু আহলাকতু মালাল লুবাদা। আল্লাহ বলে, দেখো আমার নাফরমান বান্দা প্রতিনিয়ত বলে, আমি দুনিয়া টিকে থাকবার জন্য অনেক সম্পদ খরচ করেছি, বাড়ি করেছি, গাড়ি করেছি, 3 লাখ টাকা দিয়া গেট বানাইছি, চারিদিকে বাউন্ডারি দেওয়াল দিছি, সিসি ক্যামেরা লাগায়া রাখছি, হ্যাঁ আমি অনেক সম্পদ খরচ করে দুনিয়ায় বেঁচে থাকার নিরাপত্তার ব্যবস্থা করেছি। আল্লাহ বলে, আয়াহসাবু আল্লাম ইয়ারাহু আহাদ, সে কি জানে না যে তাকে কেউ বলেন না, কেউ দেখে? কেউ দেখে আমাদেরকে? কে? কেউ শক্তি রাখে আমাদের উপরে? আল্লাহ বলেন, যদি তুমি এটা বুঝেই থাকো তো আমার সাথে নাফরমানি করছো কেন?
গাদ্দারিটা কার লগে করতে আসো? সুদ খাও, এই সুদখোর, কার সাথে গাদ্দারি করছো? আরে হারামখোর, কার সাথে গাদ্দারি করছো? 30 বছর ধরে যিনি ওজনে কম দেন, এই নাফরমান বাবা, কার সাথে তেড়ামি করতেছেন? কার সাথে মাতবরিটা করেন? কার লগে? আল্লাহ কোনো ক্ষমতা রাখে না। সর্বশেষ কথা হলো আল্লাহ বলেন, আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানাও ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহুন নাজদাইন। বলো না বান্দা, কেন আমল করবা না? কেন আমাকে সেজদা দিবা না? কেন আমার গোলামি করবা না? আমি কি তোমাকে দুইটা চোখ দেই নাই? ওয়া লিসানান, আমি কি একটা জিহ্বা দেই নাই? ওয়া শাফাতাইন, আমি কি দুইটা ঠোঁট দেই নাই? ওয়া হাদাইনাহুন নাজদাইন, আমি কি তোমাকে চলার রাস্তা, আমি কি তোমাকে সত্য মিথ্যা, হক না হক, হালাল হারাম, জায়েজ না জায়েজ, করণীয় বর্জনীয়, কোনটা করবা কোনটা ছাড়বা, আমি কি সেই পথ বলে দেই নাই? এই শেষ। অতএব আজকে শেষ কথা এটা, আমার বাপ এত বড় মহান আল্লাহর নাফরমানি করা উচিত না। আপনারা যারা কর্ম করেন, মেহনত করেন, ভাইয়া এইটুকু কর্ম আর মেহনতে আল্লাহকে ভুলে যাওয়া ঠিক না। আল্লাহর ওয়াদা আছে হাদিসে কুদসিতে, আল্লাহ বলছে, আমার যে বান্দা নিজের ব্যস্ততার ভিতর দিয়া আমার ইবাদতের জন্য সময় না দেয়, সেজদা দিতে টাইম নাই, নামাজ পড়তে টাইম নাই, খোদার কসম আল্লাহ বলছে আমি তারে দুইটা শাস্তি দেব। এক, মালা তুইয়া দেখা শুগলান, আল্লাহ বলছে আমি তোর হাত মানে তোর শরীর কাজেই ব্যস্ত রাখবো, অবসর তোমাকে দেব না, অবসর দেব না, গাম বাইয়া বাইয়া পড়বে। আমার একদিন একজন বলছে দোকানদার, হুজুর কাস্টমারের এমন চাপ, মাঝে মধ্যে 40 মিনিটও ফেসাব ধরে রাখি, ফেসাবে ধরলে 40 মিনিটও যাই না। হ্যাঁ, আল্লাহ যেন বলছে ঠিক আছে, তোমার মুখ পর্যন্ত আটকাই নিলাম। টিফিন গাড়ির বাড়িত করে খানা দিয়ে গেছে দুপুরে, আসরের পরে খানা খায়, সময় নাই। অর্থাৎ আল্লাহ বলছে নাফরমান, আমার নামাজের টাইম মিলে নাই তো ঠিক আছে, তুই তো কাজই চাচ্ছ, কাজ কর, তোর শরীরে যতক্ষণ কুলায় কাম কর, অবসর দেব না তোমারে। তবে ওয়ালাম আসুদ্দা ফাকরাকা, দ্বিতীয় শাস্তি হলো অভাব দারিদ্রতা কখনোই দূর করব না। এই জন্য কামাই হলো 90,000, কিস্তি চলে 4টা। কিস্তি কয়টা? হ্যাঁ 4টা। কামাই হলো 1.5 লাখ, কিস্তি চলে 6টা কিস্তি। তো লাভ হইল কি?
লাভ হইল কি? আল্লাহ এই জন্য বলছে, আমার ইবাদত, আমার নামাজ, আমার বন্দিগির জন্য সময় দিও, আমি তোমাকে মালাতু সাদরাকা গিনান, আমি তোমার অন্তর বাদশা বানিয়ে দেব, ধনী বানিয়ে দেব, ও আসুদ্দু ফাকরাকা, অভাব দূর করে দেব। অর্থাৎ হালালের মাধ্যমে যেটুকু দেব এটুকু দ্বারা দুনিয়ার প্রয়োজন পূরণ করে দেব। কেউ 300 টাকা নিয়া তার সংসারের বাজার মাছ তরকারি হয়তো কিনে ফেলছে, আরেকজন 30,000 টাকা নিয়া হয়তো 28,000 টাকা দিয়ে ওই মাছে কিনা লাইছে, এবার আর তরকারির টাকা না। টাকা তো ছিল 30,000, কিন্তু অভাব মেটে নাই। ওই বেচারার হালালের হয়তো 300 টাকা, কিন্তু তার প্রয়োজন মিটে গেছে, কিস্তি লাগে না। এজন্য আমাদের ইমাম সাহেবের ওলামায়ে কেরামের কিস্তি লাগে না। 8,000, 10,000, 12,000 টাকা দিয়ে, 15,000 টাকা দিয়ে খোদার পুরা মাস ইজ্জতের সাথে হাসি মুখে রবের সেজদাও করে, বিবি বাচ্চা নিয়ে ইজ্জতের সাথে সংসারও করে। কোন ইমাম কি এশার পরে চুরি করে? ফজর পর্যন্ত বলেন ডাকাতি করে? তাইলে 10,000 টাকার ইমাম, 15,000 টাকার ইমাম ইজ্জতের সাথে রবের সন্তুষ্টি নিয়ে সেজদা করে, আল্লাহর গোলামিও করে, সংসারও করে। একবার একজন ইমাম সাহেব কুমিল্লায় আমার একদিন বলছিল, 26 বছর হুজুর, উনি বলছিলেন, হুজুর আমি 26 বছর এই মসজিদে ইমামতি করি। একটু বয়স্ক মানুষ, উনি আমারে বলছে, হুজুর আমার জীবনে আমি কত স্বপ্ন ছিল, কত বাচ্চাদের কত আদর আহ্লাদ, কত কিছু জীবনে পূরণ করতে পারি নাই, অল্প কয়টা টাকা বেতন পাই, কিন্তু মালিকের ঘর ছাড়ি নাই। আজকে 26 বছর হুজুর এই মসজিদে ইমামতি করি। তো উনি আমার একটা প্রশ্ন করছিল যে হুজুর আমি যে এই কষ্ট স্বীকার করলাম, বিবি বাচ্চার কত আশা আকাঙ্ক্ষা পূরণ করতে পারলাম না, আমারে আল্লাহ কিছু দিবনি? আমি তখন জড়াইয়া ধইরা ওনারে কাঁদছিলাম। আমি বলছি, মাওলানা সাহেব চোখ বন্ধ করলেই দেখবেন আপনি বাদশাহ, আপনি বাদশাহ হবেন ইনশাআল্লাহ, আপনি বাদশাহ। কারণ একটা জীবন সুখ কোরবানি করে ফেলছেন, জীবনের সব বিসর্জন দিছেন, কিন্তু হারামের পথে যান নাই। দোস্ত, সুদের ব্যবসা এগুলো আমরা বুঝি। আপনারা যদি ভাত মাছ খাইয়া, আপনারা যদি মাছ গোশত খাইয়া বড় হয়ে থাকেন, আমরাও মাছ গোশত খাইয়াই বড় হইছি। ওলামায়ে কেরামও বুঝে মিয়া, সবে বুঝে, বুঝে না কি আবার? আপনারা ভাত খাইয়া বড় হইলে আমরা কি চিরা খাইয়া বড় হইছি? কথা বলেন না কেন? তাইলে সুদের 1 লাখ টাকা লাগাইলে 10,000 টাকা সুদ আসবে, এটা বুঝার জন্য ঢাকা ইউনিভার্সিটির ডিগ্রি লাগে না। 3টা কমলা ফসা দিয়া এক ডজন কমলা বেচলে অনেক টাকা লাভ হবে, এটা শিখার জন্য কোনো কলেজের ডিগ্রি লাগে না। ওই বাটফার সিটারের লগে 3 দিন থাকলেই সারে। 100 গ্রাম গোস্ত কম দিয়া 1 কেজি গরুর গোস্ত কেমনে মাপা দিতে হয়, এটার জন্য কোনো কলেজের ডিগ্রি লাগে না। ওই সিটারের লগে 2 দিন থাকলেই আপনি বুঝবেন কেমনে কম দিতে হয়।
আমি সবার জন্য বলি না, যে অপরাধ করে তাকে বলছি। তাইলে বলেন, কোন নাফরমান পাপীর লগে, কোন বাটপারের সাথে চললেই তো এটা পারা যায়। এটা তো সহজ দুনিয়া, দুনিয়া তো একদম সহজ। কিন্তু একজন আলেমে দ্বীন, একজন ইমাম মুয়াজ্জিন এটা বিশ্বাস করে যে আমার এখানে শেষ না, আমার আখেরাত আছে, হাসরের মাঠ আছে, আল্লাহর মুখোমুখি হইতে হবে। খোদার কসম, ওই আখেরাতটা মনে আছে বলেই এই হারামের পথে না গিয়ে ৮,০০০ হোক আর ১০,০০০ হোক, ১২,০০০ হোক, হালাল টুকু নিয়েই মালিকের ঘরে সবার আগে ইমামের জায়গায় সেজদা দেয়। ইমামের জায়গা, ইমামের জায়গা মানে যেন আল্লাহকে বলে, আল্লাহ দুনিয়া লাগবে না, টাকা যাই পাইলাম পাইলাম, কিন্তু সেজদা দেব তোমারে সবার আগে, সবার সামনে। ইমাম সাহেবের আগে দাঁড়ায়নি মুসল্লি, কথা বলেন না কেন? তো সে যেন রবকে সেজদা দিছে সবার আগে। ইমাম এই জন্য আজকের ইমাম মনে রাখবেন, ১৪৫০ বছর আগে ইমামের এই জায়গায় আপনার আগে মুহাম্মদ আরবি দাঁড়াইতো, আপনি সেই মসনদে দাঁড়াইছেন, অতএব এটাকে দামি মনে করবেন ইনশাআল্লাহ। ঘাবড়াবেন না, বরং উম্মতের ফিকিরে দুনিয়া আমাগরে তেমন মূল্যায়ন করে না, না করুক, দুনিয়ার মূল্যায়ন আমাকে দরকারও নাই ইনশাআল্লাহ। আরশে আজিমের মালিক মহা মূল্যায়ন করবে, এই মূল্যায়নই আমাদের যথেষ্ট ইনশাআল্লাহ। আজকের এই ওলামা পরিষদকে আল্লাহ তাআলা কবুল করে নেন, ওনাদের এই আয়োজনকে আল্লাহ কবুল করেন। আর আপনাদেরকে আমি মোট কয়েকটা কথা বলছি। একটা কথা হলো, আপনারা প্রত্যেকে নিজ নিজ স্থানীয় ওলামায়ে কেরামের কথা এবং ওনাদের সাথে সম্পর্ক বাড়াবেন। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। ২ নাম্বার বলছি, নিজের স্ত্রী সন্তান পরিবারকে ঈমান আমল ইসলামের দিকে আরো বেশি যত্নবান হবেন। অর্থ সম্পদ ঘরবাড়ি মিলানোর আগে তাদের অজু নামাজ ঈমান ইসলাম, তাদের সেজদা, তাদের হালাল হারাম, এইটা আপনি খেয়াল বেশি করবেন। আর মাঝে দিয়া বলছি, ফজরের নামাজের জন্য সবাই ইনশাআল্লাহ যত্নবান হবেন। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। সর্বশেষ আল্লাহ আমাদেরকে দুইটা কথা বলছে, বান্দা যাই করছো মনে রেখো তোমার উপরে কিন্তু কারো শক্তি আছে, মনে রেখো তোমাকে কিন্তু একজন দেখছে, দেখতেছে তো, কথা বলে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আল্লাহর ভয় দান করেন, আখিরাতের ভয় দান করেন। আজকের এই মোবারক মাহফিল আল্লাহ তাআলা কবুল করে নেন। আপনাদের ফিকির, আপনাদের মেহনত, আপনাদের ভালোবাসা, আপনাদের দান, আপনাদের সাদাকা, আপনাদের বুদ্ধি, আপনাদের পরামর্শে আল্লাহ বরকত দান করেন। আমার জন্য, ওদের জন্য দোয়া করি। ভালোবাসার এই সম্পর্ক, মহব্বত সব যেন আল্লাহর জন্য হয়, আল্লাহর জন্য হয়, আল্লাহর জন্য হয়, আল্লাহর জন্য হয়। আল্লাহ যেন আমাদের সবাইকে কবুল করে নেয়।